দীর্ঘদিন স্কোয়াডের বাইরে থাকা সৌম্য সরকার অবশেষে তৃতীয় ওয়ানডেতে 91 রানের মতন একটা ইনিংস খেলার পর বেশ আত্মবিশ্বাস নিয়ে বলছে, আমরা উইন্ডিজকে হারিয়ে দিব, টি-20তে উইন্ডিজকে আমরা হারিয়ে দেবো। এটা সৌম্য সরকারের বক্তব্য। সব কিছু মিলে সৌম্য সরকার কিন্তু বাংলাদেশের একটা ভালো ব্যাটসম্যান এবং অলরাউন্ডার খেলোয়াড়। সে নিয়মিত মিডিয়াম পেসার বলিং করতেও পারে। সব কিছু মিলে সৌম্য সরকার মানে বাংলাদেশ টিমে দুইটা খেলোয়াড় খেলা এবং তিনটা খেলোয়াড় খেলোয়াড়। সৌম্য সরকার দারুণ ফিল্ডিংও করতে পারে এবং দারুণ ব্যাটিংও করতে পারে এবং মাঝে সাঝে টুকটাক বলও করতে পারে। এছাড়াও সৌম্য সরকার কিন্তু পাওয়ার হিটার ব্যাটসম্যান। সব কিছু মিলে সৌম্য সরকারের কিন্তু একটা পাওয়ার আছে, সে টি-20 কেমন করে খেলতে হয় তা জানে। আর সৌম্য সরকার বেশ আত্মবিশ্বাস নিয়ে বলছে যে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দেব এবং সিরিজ আমরা জিতে যাব। সব কিছু মিলে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু একবারে হালকা করে নেওয়ার মতনও না। ওয়েস্ট ইন্ডিজ সাম্প্রতিক সময় এখন অবস্থানে রয়েছে, কিন্তু তারা নেপালের সঙ্গে সিরিজ হারার পর থেকে তাদের মানে ক্রিকেটটা যে কী যেন হয়েছে, যারা যেখানে আগে পাওয়ারফুল ক্রিকেট খেলতো ওয়েস্ট ইন্ডিজ, তারাই এখন মানে হার জিতের মধ্যে দিয়ে যাচ্ছে। সব কিছু মিলে ওয়েস্ট ইন্ডিজকে হালকা করে নেওয়ার মতন কিছু নেই। আর ওয়েস্ট ইন্ডিজ দল যে কোনো সময় যে কোনো মুহূর্তে টি-20তে ঘুরে দাঁড়ানোর মতন ক্ষমতা রাখে, এই আত্মবিশ্বাস তাদের রয়েছে। জবাবে সৌম্য সরকার বলছে, আমরা এই সিরিজে যেহেতু ওয়ানডে সিরিজটা আমরা জিতেছি, এবার আমরা টি-20 সিরিজও জিতবো। আমাদের লক্ষ্য থাকবে আমরা টি-20 সিরিজ জিতবো। তো দেখা যাক সৌম্য সরকারের মতে ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ হারাতে পারে কিনা। আপনার মতে কি আসে, বাংলাদেশ কি ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারবে কিনা কমেন্টে জানিয়ে যান।